আজকে তাকে নিয়ে হারিয়ে যাব দূর পাহাড়ে, যেখানে থাকবে মেঘ, বৃষ্টি আর বড় বড় পাহাড়, যেখানে আমি মন খুলে নিঃশ্বাস নিতে পারবো অ্যান্ড প্রাকৃতিক দৃশ্য উপভোগ করব।
যে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের বান্দরবনের সেকেন্ড দিন, আর আজকে আমরা ঘুরতে যাব হলো নীলগিরি। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা ব্রেকফাস্ট করার জন্য সবাই চলে যাই লবিতে অ্যান্ড সুন্দর করে আমরা সবাই পাহাড়ি কিছু ফুড ছিল, তার সাথে ছিল পরোটা, ডিম ভাজা আর একটা ঘন ডাল। যাই হোক, আমরা একদম ভরপুর করে সকালবেলা নাস্তাটাকে কমপ্লিট করি। সকালের এই হালকা পাতলা খাওয়া দাওয়া করে আমরা আজকে চলে যাবো হলো পাহাড় দেখতে। আমার কিন্তু এই প্রথমবার এত লং একটা ট্যুর অ্যান্ড বান্দরবনে আসা, আমি আগে কখনোই বান্দরবন ঘুরতে আসি না, এর জন্য আমি খুব বেশি এক্সাইটেড যে আসলে দেখতে কেমন হবে এটার জন্য। এন্ড আমরা সবাই মিলে এখন গাড়িতে বসে পড়ি। আমি তো মনে মনে অনেক বেশি হ্যাপি। যাই হোক, আলহামদুলিল্লাহ সেই প্রিয় মানুষটা নিয়ে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। আমরা কিছুক্ষণ আসার পরে একটা ব্রেক দিয়ে দিই অ্যান্ড এখানে ছিল বেশ কিছু পাহাড়ি ফলমূল। এই ফলমূলগুলো আমরা দেখতেছিলাম আর এগুলোর দামও অনেক বেশি ছিল, সেন্ট অনেক বেশি ছিল অ্যান্ড খাইতেও বেশ মজা ছিল।
এই
আপনারা যারা নিজের স্কিনটাকে তিন থেকে চার শেড ফর্সা করতে চাচ্ছেন, পার্মানেন্ট একটা গ্লাস স্কিন তৈরি করতে চাচ্ছেন, তারা চাইলে pearl whitening glass skin night ক্রিমটা ইউজ করতে পারেন। এই স্কিন একদম গ্লাস স্কিন তৈরি করে ফেলবে এই নাইট ক্রিমটা রেগুলার ইউজ করলে। মুখের যত কালো কালো স্পট আছে, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ সবকিছুই দূর করবে এই নাইট ক্রিম। তবে হ্যাঁ, এটা কিন্তু রেগুলার ইউজ করতে হবে। আর এই ক্রিমটা পেয়ে যাবেন আপনারা বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজে, যেটা আমার ক্যাপশনে দেওয়া আছে।
আছে
তাদের পেজে কিন্তু এখন র্যাফেলটা চলতেছে, মানে আপনারা যে কোনো কিছু একটা প্রোডাক্ট কিনলেই একটা করে টোকন পাবেন, একাধিক প্রোডাক্ট কিনলে একাধিক কুপন পাবেন। আর নিশ্চিত কিন্তু পুরস্কার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে এসি, আরো অনেক পুরস্কার। তবে হ্যাঁ, সেই কুপনগুলো আপনারা ভালো করে সংরক্ষণ করবেন, বিজয়ী হওয়ার পর কিন্তু সেই টিকিট দেখে পুরস্কার নিতে পারবেন।
করবেন যতগুলো তাই
যতগুলো প্রোডাক্ট ততগুলো কুপন, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমরা একটা কাঁচা আম মাখাই অ্যান্ড সেটা খাওয়া দাওয়া করে আমরা আবারও পাহাড় দেখতে চলে যাই।
হয়নি
বিশ্বাস করেন, আল্লাহর সৃষ্টি যে এতটা সুন্দর সেটা সামনাসামনি না দেখলে হয়তোবা বুঝতে পারবেন না।
সামনাসামনি
আর যদি থাকে সাথে প্রিয় মানুষ, তাহলে তো সেই সময়গুলো আরো বেশি ভালো কাটবে।
পাহাড়
পাহাড়ের এই রাস্তাগুলো কেটে কেটে পাহাড়ি রাস্তা তৈরি, ভালোই লাগে। একদিকে অনেক বেশি নিচে আর এক সাইডে অনেক বেশি উঁচু, আর মাঝখান দিয়ে সেই রাস্তা। যাই হোক, এইরকম একটা মোমেন্ট উপভোগ করতে করতে চলে আসে হলো মেঘ, কিছুক্ষণ পরে চলে আসে হলো বৃষ্টি।
এন্ড
আমরা মেঘ বৃষ্টি দুইটাই উপভোগ করার জন্য আরো একটা পাহাড়ের সাইডে দাঁড়াই অ্যান্ড সুন্দর করে উপভোগ করতেছিলাম। আমি কিন্তু সবসময় বলি, লাইফে সবসময় ভালো সময় থাকে না, আর খুব অল্প সময়ের জন্য আমার মনে হয় ভালো সময় আসে। তার জন্য যতটুকু সময় পারবেন উপভোগ করেন, যেন সেই সময়টা চলে গেলে আর আফসোস না থাকে। যাই হোক, আমরা বৃষ্টির মধ্যে উপভোগ করতে করতে চলে আসি আরো একটা জায়গা। এই জায়গাটার নাম ছিল অং বং হুং। যাই হোক, এই জায়গাটার বাংলা নাম কি হবে আমি সঠিক জানি না, এটা তাদের ভাষায় লেখা। এই জায়গাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল আর অনেক বেশি উঁচা ছিল। এখান থেকে পাহাড়টা একদম সম্পূর্ণভাবে উপভোগ করা যাচ্ছে। আর অনেক বেশি বাতাস ছিল, যেহেতু কিছুক্ষণ আগে বৃষ্টি শেষ হয়ে গেল এন্ড এখন একটা দারুণ ওয়েদার।
ছিল
মনে হচ্ছিল মেঘের খুব কাছাকাছি আছি এন্ড পাহাড় তো আছেই।
মনে
যাই হোক, এখানে লেখাও আছে, একটা রেস্টুরেন্টও আছে। আর এখন আমরা চা খাতে খাতে সেটা উপভোগ করতেছিলাম। আর আমার মনে হচ্ছে আমার বাড়ির পাশে যদি এরকম একটা সুন্দর প্লেস থাকতো, আমরা প্রত্যেকদিন বসে বসে এখানে চা খাইতাম এন্ড আমরা গ্রুপ ছবি তুলি। এরপরে আমরা আবারও রওনা দিয়ে দিই হলো নীলগিরির উদ্দেশ্যে। যাই হোক, আমরা সবাই মিলে এখন নীলগিরিতে চলে আসি। আর বিশ্বাস করেন, এই জায়গাটা যে এত সুন্দর, মনে হচ্ছিল একদম কাছাকাছি আছি মেঘের, অ্যান্ড মেঘগুলা আমাদের দেখে ভাসতেছিল আর কি। আমরা যে মেঘের এত কাছাকাছি আছি বিশ্বাসই হচ্ছে না, মানে এত পরিমাণে আমরা উঁচাই ছিলাম, মনে হচ্ছিল আর একটু উপরে গেলে আমরা আকাশ ছুঁইতে পারবো। অ্যান্ড আমরা দুইজন মিলে বেশ কিছু ভালো সময় পার করি অ্যান্ড অনেক স্পেশাল স্পেশাল মোমেন্ট গুলো ওখানে কাটাই আসি। এরপরে আমরা ওখান থেকে আরো একটু সামনে যাচ্ছিলাম। পাহাড়ি এলাকায় সব থেকে বড় কষ্ট, একটা জায়গায় উঁচা আবার নিচা আবার উঠানামা করতে করতে পুরো পা হাত পা ব্যথা হয়ে যায়। ব্যথা হইলেও আপনি যে সময়টা পার করবেন বা যে জিনিসগুলো আপনি উপভোগ করতে পারবেন সেটা কিন্তু আপনি ঘরের মধ্যে বসে থাকলে বা অন্য কোথাও গেলে কিন্তু উপভোগ করতে পারবেন না। বাংলাদেশ যে এত সুন্দর, সেটা বাংলাদেশটা ঘুরে ঘুরে বুঝতে পারবেন। আপনারা যদি না ঘুরেন তাহলে কিন্তু এটা বুঝতেই পারবেন না। যাই হোক, আমরা এখন যেখানে আছি এটা হলো হেলিপ্যাড। এখানে আপনার মানে হেলিকপ্টার এসে থামবে বা জিরো পয়েন্টও বলা চলে আর কি। যাই হোক, সেই জায়গাটা আমরা উপভোগ করলাম। নীলগিরিটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আমরা পরবর্তী ভিডিওতে আরো অনেক কিছু শেয়ার করব। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।